মিলে বাদু বাদি।
পাড়ার কাকিমা যে পরের বাড়ি ঝুঁকে ঝুঁকে দেখা।
আগের দিন জামাই ষষ্ঠীর ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। এরপর আমরা কি কি করলাম সেটাই শেয়ার করছি আজকের ভিডিওতে। অনেকটা মোটা হয়ে গেছি, তাই আমার সব গেঞ্জিগুলো টাইট হয়ে গেছে, তাই প্রকাশের একটা টি শার্ট পরে সন্ধে হতেই চলে আসলাম শর্মিষ্ঠাদের বাড়িতে। আর জামাই ষষ্ঠী উপলক্ষে তো সব জামাইরা এখানেই ছিল, তো সব জামাই মিলে আর সবাই মিলে চলে এসেছি এখানে আড্ডা মারতে। যতক্ষণ ওরা চা পান করতে করতে আড্ডা মারছিল ততক্ষণে আমি ছিলাম আমার দুনিয়ায়।
মৌকা মিলে বাদু বাদি।
এটা আমি না এটা খেতে পারছি না ওর জন্য।
বাদু বাদি বাদু বাদি আকুবারে বাদু বাদি বাদু বাদি বাদু বাদি বাদু বাদি বাদু বাদি মৌকা মিলে বাদু বাদি।
গরম লাগছে না?
তো আমরা এখন সেটাই খেল। এই চুপ কর না, ব্যাঙের মাথা।
এবার ওকে আমি বলবো।
এই চুপ কর, দাঁড়া। আচ্ছা, ডামসারত না কি একটা হয় খেলা, তো সেটাই আমরা এখন খেলার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। বুঝতে পারছি না এইটা দেখানোর কি দরকার ছিল যে চারা গাছ থেকে বড় গাছ হয়।
ও ও জানে যে এটা আমার খুব পছন্দের ফল, হ্যাঁ, যার জন্য আমি ওকে বোঝাতে চাইছি যে আমার পছন্দের ফল। আজকেও কথা হয়েছে জামরুল নিয়ে, তারপরেও যদি হাদার মতো হা
আমি তোকে বলছি আয়, তুই বোঝাবি, রাখ। বল। হ্যাঁ, এই ভিডিও ফোনটা ধরো তুমি। আমার ফেসটা আবার কেটে, গলাটা আবার কেটে দিও না।
এই সামনে আয়, এই, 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 সামনে আয়, সামনে আয়, বোঝানোর জন্য।
মানে এটা একটা ওদের তো হিন্টসটা দিল না যে কি ব্যাপারে বলছি সেটা তো বুঝতে হবে।
ঠিক আছে, তুমি হাত দিয়ে বোঝাও।
আচ্ছা আচ্ছা,
মাছ
মাছ কি
পুঁটি মাছ
বোঝাই লোটে মাছ।
মাছ এই লোটে মাছ একবারে সাকসেস তুমি একবারে সব থেকে। ও ও লোটে
বাবাই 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 বকবে বকবে বকবে।
মাছের চপ ঘ্যাট, লোটে মাছের ঘ্যাট
মাছ রান্না করছে।
লোটে মাছের লোটে মাছের চচ্চড়ি,
চচ্চড়ি।
চচ্চড়ি চচ্চড়ি লোটে মাছের চচ্চড়ি।
লোটে মাছের চচ্চড়ি।
এবার আবার এবার আমি কি করবো বলো।
আহ, প্রকাশ
না না না
না না, হবে হবে।
আগে প্রকাশ।
এই ভিডিও বন্ধ করো।
আচ্ছা
কি
এবার ওর পালা। দাঁড়া শর্মিষ্ঠা আসুক, শর্মিষ্ঠা আসুক, এক মিনিট দাঁড়া, ফোনটা চার্জে বসা।
আরে বোঝাও তুমি।
এবার কি এই যে এগুলো, ও এটা মানে বাপিদা লাগিয়েছে ওগুলো কিনে।
দেশ লাগে
এই কি বলছে, কে বোঝাবে?
প্রকাশ
ও প্রকাশ
এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে চলে আয়, চলে আয়।
বাবা কত নুন খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে এখানে বসে বলতে পারবে।
বসে বসে বোঝানোর মতো কি?
এদিকে মামি, এই দেখ, কি করবে দেখ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
আহারে,
কাঁঠাল
leg piece, leg piece, chicken leg piece.
ও
Chicken leg piece. সহজে হয়ে গেল কি করে?
এ ও ইজি জিনিস দিয়েছে।
আমি আমি ওকে বলছি
হ্যাঁ হ্যাঁ এত ইজি কে বলে?
আর
আর তুমি সোজা সোজা বলো, সোজা সোজা বলবা না।
সুশ্রী লাগে, ওর খালি সুশ্রী লাগে। এই সব লোটে ভাষা বুঝালে কি করে আমি তো বুঝতেই পারছি না।
বলো বলো, এটা শুয়ে শুয়ে বললে হবে না, ভালো করে ভালো করে। দাঁড়া এইখানটায় যাই আমি।
এই চুপ করে, নাটক কম করো, সব করো। হ্যাঁ করো করো।
বুঝো,
আরে বোঝাও।
এটা এতটা ইজি, এতটা ইজি
আমি কি করে বোঝাবো?
হ্যাঁ কি রে, কি দিয়েছিস রে?
দিয়েছি আমি, এটা যে কেউ বলতে পারবে।
আচ্ছা সবাই কিন্তু পেরেছে, যে পারবে না তার একটা শাস্তি তো হবে।
বাবা হাসতে হবে কিন্তু। না বলে বলে
এই জন্য আমি টয়লেটটা দিয়েছি, এত ইজি হয় এটা, একটুখানি এলে সবাই বুঝে যাবে।
না বোঝাও তাড়াতাড়ি, নইলে আবার নাটক করো, বলো না।
লজেন্সের প্যাকেটটা কোথায়?
পড়ে গেছে, যাই হোক বলো না।
দাও না।
কিছু দিয়ে বোঝাতে হবে না।
না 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 হয়েছে না, বাবারে একটা লজেন্সের প্যাকেট এখন লাগবে।
বুঝছি,
দাঁড়া না, আগে বলতে দে, তুই ব্যস্ত হোস না।
এই জিনিসপত্র এত দিন তাহলে তো সবাই বুঝেই যাবে। এত খালি
হ্যাঁ জিনিসপত্র নিলে হবে না, জিনিস ছাড়া বোঝাও, খালি হাতে বোঝাও।
খালি হাতে খালি হাতে বোঝাও।
খালিতে কি করে বোঝাবো আমি?
জানি না,
বোঝাও।
হ্যাঁ,
আমি তো বুঝে যাবো, সব বুঝে।
আমি কিভাবে বোঝালাম?
আমরা সবাই বুঝে গেছি।
আরে তোমাদের বোঝানোটা আলাদা জিনিস, এটা বোঝানো
এত সময় নিলে হবে না, তাড়াতাড়ি বোঝাও।
আমি বুঝিয়ে দিলাম। বলো।
তুই কিন্তু বেশি ওভার অ্যাক্টিং করে ফেলছিলি।
জামরুলটা খুব দারুণ বলেছে।
চারা চারা বড় ওইটা নিয়ে নে, আরেকবার দেখো।
তাহলে আবার আবার কাঁঠাল,
আমি কি করে বোঝাবো আমি বুঝতে পারছি না।
না আবার কাঁঠাল, আবার কাঁঠালটা তাহলে এরকম বলে আমি কাঁঠালটা সামনে দিয়ে বলি, বলো না।
এত ইজি জিনিস এটা বোঝা
বলতে তো পারতো হয়ে যেত।
আরে দেখাও দেখাও,
আচ্ছা না নাটক করো কম।
কি করে দেখাবো আমি তো পাই
মানে কি?
আচ্ছা গিয়ে আমাকে বলো, আমি দেখাই।
আরে ভাই ছোটরা আছে, এমন কোনো প্রবলেম?
আর ওরা শুনতে হবে না।
না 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 না
কানে কানে বললে হবে না, কানে কানে না না ওরকম বলা যাবে না, দেখাতে হবে।
না, আমি ভাবলে তুমি যাও।
তাহলে তোমার শাস্তি আছে, তাহলে তোমার শাস্তি আছে। না না
শাস্তি আছে, শাস্তি আছে, কান ধরে উঠবোস করতে হবে, কান ধরে উঠবোস করতে হবে।
শাস্তি হবে।
আরে দেখাতে পারছো না?
তো তো আগেই বুঝে গেছে, কোথায় যাবে তাহলে?
তুমি যা নষ্ট, আমি বুঝছি, আমি বুঝতেই পারছি।
হ্যাঁ
ও যেভাবে কিসের প্যাকেট? হ্যাঁ বলেছে
আরে আমি তো বুঝতেই পেরেছি, প্রথমে যখন ওইটা নিয়েছে আমি তখনই বুঝতে পেরেছি, কিন্তু বলতে হবে।
ওটা দেখাবো কি করে আমি, ওটা কি করে বোঝাবো?
আশ্চর্য, দেখাও।
এই যে এই এই
এরকম করলেও তো হয়। এই ও
হ্যাঁ, কত কিছু দেখানো আছে বলো।
নো, আরে এটা এটা করলো তো না।
না না, সব থেকে সবথেকে ভালো এই
আর হেরেছে, শাস্তি শাস্তি শাস্তি
বলো কি শাস্তি হবে?
যে কোশ্চেন করেছে সে দেবে।
হ্যাঁ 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 ঠিক।
শাস্তি দাও।
ঠিক আছে, একটা অন্য
হ্যাঁ
আমি বাবিতাকে বলবো।
আগে না, আগে শাস্তি দাও, আগে ওকে শাস্তি দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপিদা তুই, আরে শোন না, যদি শোন না, যদি বাপিদা না পারে, এই বাপিদা যদি না পারে তাহলে দুইজনে একসাথে কান ধরে করা।
মানে শাস্তি না, তুমি আরেকটা দিয়ে দাও, আমি করে তুমি আরেকটা দিয়ে দাও, আমি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে দেখাতে পারতাম, এত ক্যামেরা ধরলে হবে না।
আরে ওকে শাস্তিটা তো দাও আগে।
বাপিদা যদি একটা বোঝাতে পারেনি, সেজন্য আরেকটা দেওয়া হয়েছে। বোঝাও।
মানে কি শুরু করে দিয়েছে বোঝানো?
হ্যাঁ হ্যাঁ
হুম, বুড়ি প্রেগনেন্ট
আচ্ছা, আরে শোন আগে, ভুঁড়ি নেই, ভুঁড়ি নেই।
আমি দেখাও না না
কি বুঝেছি?
এটা ওই থেকে লোকের ওরকম করতেই হবে,
তারপরে নেক্সট স্টেপে যাও, নেক্সট স্টেপে যাও।
সেটাই সেটাই তো বুঝবেই না কেউ।
হবে না।
আরে নেক্সট স্টেপে যাও, নেক্সট স্টেপে যাও, তারপরে
সেটাই তো ব্যাপার, এগুলো তাহলে বিয়ে হয়েছে তাহলে তো বুঝিয়ে দিতে হবে।
আমি আমার ভিডিও হচ্ছে রেখে দিই। আরে বলো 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 বলো।
তুমি যেভাবে বুঝবে।
তারপরে যাও, তারপরে যাও।
আচ্ছা আমি আমি বলতে পারতাম খুব সুন্দর এটাতে, এত খারাপ লাগলো কিন্তু আমি ভালো বলতে পারতাম।
জিম জি ব্যায়াম ব্যায়াম ব্যায়াম,
আচ্ছা
জিম
জিম, বক্সিং বক্সিং।
ওইটা
নে হোমো হোমো হোমো। কি সরি, কে
ওইটাও না,
একই হলো।
বিয়ে, বউ,
ফুলসজ্জা
বউ ছেড়ে চলে গেছে?
মনে তাহলে সিঁদুর পড়েছে কেন?
ফুলসজ্জা
সিঁদুর।
না না দাঁড়া, শুনতে দাঁড়া, ভালো করে বুঝতে দে।
ফুলসজ্জা
আরে আর বোঝাতে হচ্ছে না।
ফুলসজ্জা হয়নি, বউ ছেড়ে চলে গেছে, জিম। আরে কিছু, আরে প্রথম থেকে আরেকবার।
আমি আমি বলবো।
না না না, তুই আগে ও ও করবে, আরেকটু চেষ্টা করুক, প্রথম থেকে আবার শুরু করো, শুরু করো।
আচ্ছা একটা হিন্ট দিয়ে দিই, একটা মান্থের নাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, করো করো করো।
ভাদ্র মাস।
ও
হ্যাঁ
জানুয়ারি
বলে দিয়েছে, বলে দিয়েছে।
বলে দিয়েছে, বলে দিয়েছে।
ওর প্রথমটা সেরা ছিল।
একটা এরকমই বলি।
ও না ওই সবই বলবে।
সহজ বলবি না, সহজ বলবি না, কঠিন বলবি।
হুম,
কি ডেঞ্জারাস!
আবার
এ তোমার পা সরাচ্ছে, পা সরাও, পা সরাও।
তুই তুই পারি পারি নাই।
আরে পা সরাও,
এ কে বললো পারিনি আমি, তাহলে বই দেখা বললো কি করে বাকিটা?
ও মা না বললেও বলতে পারতো না।
মানতেন না বলে
আরে পা সরাও, পাটা সরাও।
হ্যাঁ
এই দাঁড়া দেখাচ্ছি,
দাঁড়াও একদিন শুনো। হ্যাঁ
একদম
দাঁড়াও দাঁড়াও, ফোনটা অন
কি
না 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 করো রেডি।
মাসের নাম বাংলা না ইংলিশ? বাংলা।
বাংলা হলে হ্যাঁ মুখে বলবো না।
মুখে বলবো
হ্যাঁ বাংলা বাংলা। আগে এই
আমি বলছি আমি বলছি বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠ
চৈত্র চৈত্র হয়ে গেল। আমার চৈত্র মাস। এই
ইমা এইটা আবার কিভাবে হলো?
এটা চরক মেলা
ও এক মিনিট এক মিনিট, আরে দাঁড়াও, ও আন্দাজে বলেছে, ও আন্দাজে ঢিল মেরেছে, ওটা লেগে গেছে।
না না না, ও কি বলেছে? শেষ শেষ, ওইটা না, শেষ শেষ। আরেকবার দেখা চৈত্র মাস, চৈত্র মাস মানে কিরকম?
চরক। আরে এটা কি না এবার
এই না, আমি এটাকে কি ভেবেছি বলতো? ঝড় ঝড়।
আমাদের কাঁঠালের বেশি জামরুল এটাই সুন্দর ছিল, এগুলো ভালো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তোমারটা
আরে পূজা ভুলভাল দিচ্ছে, ও তো নোংরা নোংরা
না, এই তো জানি আমি। হ্যাঁ হুম
জানো। হবে না হবে না হবে না হবে না।
ফলা।
সোজাই
এ মা সোজাই তো বলো,
এই এবার আমি আমি দেবো,
এই আমি আরেকটা দেবো, না না না,
দেবো।
সবই শোনা যাচ্ছে।
আরে ধুর, এটা কি দেয়?
তুই বলবে না সব হয়েছে।
একই জিনিস।
আমি শুনিনি যদিও।
হ্যাঁ
কি
হ্যাঁ ওই একই বুঝছি।
কি
শশা
হ্যাঁ এই আমি প্রকাশকে দেবো।
কি বলো নাকি ও?
হ্যাঁ আমি প্রকাশকে বলবো।
আমার মুখটা দেখা।
এই এবার প্রকাশ দেখাবে। নে বল।
বৌবাদ
আরে না, বউ বউ বাদ,
বৌবাদ
বউ ভালো, অন্যের বউ ভালো, পরকিয়া
অন্যের বউ ভালো।
পরকিয়া পর ওরে সালা।
একটাও পারে না।
এ বলে
হ্যাঁ বলো বলো। না না এটা তুমি তুমি না তুমি বুঝতে কি না না বলে
জোরে জোরে বলে আমি কি করে দেখাবো?
এবার দেখাও
মাথা
মাথা, তোমার মাথা,
কার মাথা? তোমার মাথা? তোমার তোমার ভাইয়ের মাথা? তোমার বাবার মাথা? তোমার বাবার
বিচি বিচি
তোমার বাবার মাথা? কার মাথা?
এই দাদা দাদা, এই কথা বললাম না, চেষ্টা করছে তো।
এক
মাথা
মাথা,
কার মাথা?
এই চুপ কর না, তুই চুপ কর না।
আচ্ছা মাথা মাথা মাথায় কি? মাথায় কি? মাথা তেল
এর নাম কিন্তু তোমার
মাথায় উকুন।
কি? সাপ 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 সাপের মাথা।
সাপ না মাছ কোনটা?
ও অ্যানাকোন্ডা জঙ্গলে।
এটা কি বলে? নীল
এরকম কথা কি? সাঁতার কাটছে, সাঁতার, ঢেউ ঢেউ ঢেউ, সমুদ্রের ঢেউ।
মাথা থেকে চলে গেল এখানে।
আরে আবার নিজেরা
ও ও ডুব সাঁতার, হ্যাঁ হ্যাঁ, ডুব দিলাম, ডুব দিলাম, জলে ডুব দিলাম, জলে ঢেউে মাথা ডুব দিলাম, হ্যাঁ ডুব দিলাম।
মাথা নষ্ট,
এই সেম জিনিস আমি বুঝিয়ে দেবো।
এই না না এই না, ওকে আর দশ মিনিট সময় দাও না, সময় দাও, সময় দাও, সময় দাও। আমি আমি ঢুকে যাচ্ছি, আমি ঢুকে যাচ্ছি, আমি ঢুকে
মাথা বলো, মাথা মাথা
ও মাথা
এইটুখানি
বাবা বল না, আরে বলবো মাথা
মাথা মোটা মাথা মোটা কাতলা, মাথা মোটা
মাথা,
বালিশ বালিশ
কাতলা,
কাতলা
কাতলা, হ্যাঁ কাতলার মাথা, আর কাতলার মাথা,
কাতলা মাথা,
চুলকাচ্ছে, চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে।
এই মাথার এই কালিয়া না এইসব কিছু খাবার কিছু না তো,
কালিয়া, কাতলা কালিয়া, মাথার মুড়িঘণ্ট,
ডাল
মুড়িঘণ্ট ওরকমই কিছু।
খাবার খাবার কিছু খাবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুই কাতলা, দুই কাতলা।
এটা কি? এটা কি?
না না, এরকম দেখাবো, এরকম দেখাচ্ছি, এরকম দেখাচ্ছি, এরকম দেখাচ্ছি। আমি জানি না, তুমি একবার ফের ভাবে দেখো। মাথা, আরে কচুটাকে দেখাবো কি করে আমি?
বলবো না, বলছো কেন? মুখে বলছো কেন? আশ্চর্য, তুমি পারো না, পারো।
দীপঙ্কর একটাও পারছে না, আর পারছে না বলে বারবার বাড়ি যাবো বাড়ি যাবো বায়না করছে।
আমার বিপাশা যাবে।
তোর বদলে আমি হলে কিরকম দেখাতাম কচুর শাকটা সেটাই একবার ট্রাই করছি।
টেন্ডারের ছেলে একটা যা বোঝাইলো। হুম হুম, নে দেখ দেখ দেখা, মানুষ বোঝানো জিনিসটা ভুলে যায়। হ্যাঁ হ্যাঁ, রেডি, প্রথম থেকে।
মাছ, মাথা, মাছের মাথা দিয়ে
মাছ, কচুর শাক, মাছের মাথা দিয়ে কচুর শাক।
এ বলতে হবে, বুঝতে হবে।
ইয়ার দিয়াও লাগলো।
না
দাঁড়াও।
এই গাছ লাগলে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এইটুকু।
সব থেকে
আরে ওটা আমি চুলো দেখিয়েছিলাম, ওটা হচ্ছে না আমার।
মাথা বলেছে।
আমি
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
এই আমি সেরা দিয়েছি, সেরা দিয়েছি, সেরা
আমার বাদ বিপাশা
আমি বসে এখন
সেরা দিয়েছি আমি এটা। এই বিপাশা এবার
দেখ
কি বললে? তারপর সোজা দিয়েছে, সব ওদিকে দাও।
সোজা দিয়েছো, তার মানে বাপিটা সোজা সোজা দেয়,
আমি শুনে দিই,
গোল গোল
ফল ফল, কুল কুল, কুলের আচার।
না।
হয়ে গেল। সিম্পলই দিয়েছে, বলছি সিম্পল কেন দাও, উঠে দাঁড়িয়ে দেখাতে হবে।
কীভাবে দেখানো যায়?
মা মাছ খেয়ে রীতিমতো এটা দেখানো যায়, এটা কি?
তোমার কচু কচু খেলে গা চুলকায়, গলা ধরে, কত রকম জিনিস আছে।
কচুটা লেটেস্ট দেখিয়েছে,
যেগুলো মানে বোঝা যায় তারপরে বলে দিচ্ছে এটা এইভাবে দেখানো যায়। বুঝলে এটা এখন এখন বুঝলাম চুল কেন না, দেখো এটা এটা বলতে এটা আমি কি করে বোঝাবো?
আসছে না ফ্রেমে, ফ্রেমে আসছে না।
কি দেখো দেখো দেখো, আবার চুলকাচ্ছে কেন? আমি কথা বলি।
না চুল যাচ্ছে আমার টেনশনে।
আমি ছাড়া এত তাড়াতাড়ি তুলতে পারবো না।
আরে তুমি এটা আমাকে হেল্প করো না, আরে হেল্প নিতে পারি
না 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 বাপিদা
আমি তো বোঝার জন্য চেষ্টা করছি।
এটা তো কোনো চিপে ফেলা হচ্ছে না।
এই তুমি আমার পারো।
না বলবা না, বাপিদা বলবা না, না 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 হবে না, হবে না, হবে না,
আরে ওরা বলবে না, ধরো
না না না, বাপিরে বললে হবে না।
আমাকে প্রপস হিসাবে ব্যবহার করবো।
বক্সি বক্সি।
না না,
না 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 না, ওটা প্রপস হিসাবে ইউজ করা যাবে না, ওটা তোমার, তোমাকে ইশারা করেই বোঝাতে হবে।
হ্যালো গাইস, অ্যাটেনশন।
না
বউ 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 ভালো না,
ভালোবাসা, বউকে ভালোবাসো না।
অন্য বউ ভালোবাসি
না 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 না, ওরা ওরম দেখালে হবে না, ওরম দেখালে হবে না,
ফুলের আচার।
সোজা দেবা না,
একদম। এইটা আমি না করে আর কিছু বলার নেই।
আর তুমি এইটা এটা পারবেই না।
একে তাকে দেখিয়ে দে বললে হবে না।
দূরবীন দূরবীন
হ্যাঁ হ্যাঁ
হুম
দূরবীন, চশমা, দূরের মানুষ দেখা,
চশমা
আরে দূরবীন ওটা, বল না দূরবীন।
দেওয়ালের।
দেওয়া হ্যাঁ।
দেওয়ালেরও কান আছে।
কান নেই, এই দেওয়ালের কান এমন হয়
পাড়ার কাকিমা যে পরের বাড়ি ঝুঁকে ঝুঁকে দেখা, কানে শোনা,
না? না
পড়লেন না, বড় হচ্ছে।
এটা কি দেখেছো?
এটা কি কোনো মানে মানে কোনো কথার একটা কাব্য এরকম কিছু? Photo photo
photographer,
ভালো আছে কিন্তু।
কানে কালা চোখে অন্ধ।
চলচ্চিত্র, রেডিও,
আরে দাঁড়াও, আমি আরে দাঁড়াও,
ও আচ্ছা আচ্ছা, বলো বলো।
না এবার ঠিকঠাকই বোঝা যাচ্ছে।
এরা বলবে, তুমি যখন যখন ঠিক হবে তখন বলবে এমন।
Photo photo
হুম, photo frame বাঁধানো,
cinema, camera, camera,
photo camera, হ্যাঁ,
camera camera
না এখনো হয়নি।
ক্যামেরা বড় ছবি, ক্যামেরা,
হ্যাঁ
স্ক্রিন স্ক্রিন স্ক্রিন, ওই যে projector, Projector, cinema দেখা, C C T V camera, C C T V camera, C C T V camera.
projector projector.
ওটা পেরে গেছি।
এ তোমার পাটা নামাও,
হ্যাঁ, লাভ লাভ, ভালোবাসা।
লাভ লাভ ভালোবাসা। হ্যাঁ
দেও ভিক্ষা, ভালোবাসার ভিক্ষা চাইছে।
ভালোবাসার ভিক্ষা, ভালোবাসার ভিক্ষা চাইছি আমি তোমার কাছে, ভালোবাসার ভিক্ষা চাইছি, দেবো না।
ভালোবাসা,
ভালোবাসার ভিখারি নাকি?
হ্যাঁ, ভালোবাসার ভিখারি।
বউ ভালোবাসার ভিখারি, আমি ভালোবাসার ভিখারি।
হ্যাঁ
আমি জানি তাই বলতে পারছি না কিছু।
হ্যাঁ ভালোবাসা,
ভিখারি, তারপরেরটা কিছু বোঝা।
হ্যাঁ, পরেরটা কিছু বোঝাও।
তুমি ভালো ভালোবাসার ভিখারি হয়ে আছি।
আমি
ভালোবাসা, ভালোবাসায় পাগল হয়ে গেছে
ভালোবাসার ভিখারি
ভিখারি,
আমি আছি।
এখানেই রয়েছে ভালোবাসার ভিখারি, এখানেই রয়েছে।
ভালোবাসার ভিখারি হয়ে ঘুরছি নাকি?
আরে তুই আগে বল, আমি বলে দিচ্ছি পরেরটা।
হ্যাঁ এই এই
ও ইন্টারেস্ট হয়ে গেছে, ইন্টারেস্ট হয়ে গেছে।
বলো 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 বলো।
দেখা।
এইবার দেখাবো।
অর্ধেক তো বলে দিল ভালোবাসার ভিখারি।
হয়ে গেল।
হ্যাঁ, ভালোবাসার ভিখারি পরেরটুকু দেখাও, পরেরটুকু।
ওই জিনিসটাকে করে
আর বলে পাইও পাইও
বাড়ি যাবো, বাড়ি যাবো।
এই তো
বাড়ি যাবো
পাইও।
হ্যাঁ
এটা তো হলো ভালোবাসা। হ্যাঁ
হ্যাঁ, ভালোবাসা।
এক মিনিট, আহ ওইটা দুই পাশে থাকে না, দুই পাশে দুই পাশে ওরকম থাকে না।
এই দেখো, ঠিক করে দেখাও, দেখাও।
পাগল পাগল, ভালোবাসা পাগল।
ভালোবাসার আকার হয়ে গেছে,
ভালোবাসার নামে পাগল হয়ে গেছে।
হ্যাঁ ভিখারি। হ্যাঁ, এ কি বইয়ের নাম?
ঠিক আছে, দিয়ে দাও, বলে দাও।
কোন বইয়ের নাম?
আমার দেখানোর ট্রাই করতেছো কেন? এবার দেখাও তুমি।
ভালোবেসে আজ আমি ভিখারি। মনে পড়তেছে না।
খুব বেশি আমি পারবো, আমি পারবো না, আমি বলবো এবার, আমি পারবো, এবার পেরেছি।
ভালোবাসা ভিখারি।
বল বল বল।
হ্যাঁ, তো এবার তুমি দেখিয়ে দাও, যাও গিয়ে তুমি দেখাও।
না আমি দেখো, আমি বলবো।
না বলবে না, বলবে না, দেখাতে হবে, দেখাতে হবে,
আমি বল, বল, বুঝতে পারলে বল।
তুমি দিয়েছো তো, তুমি দিয়েছো তো, ওই
হ্যাঁ, না আমি দিইনি, আমি না,
দেখাও।
ভালোবাসার ভিখারি পর্যন্ত ঠিক আছে, তুমি গিয়ে বইটা বলে দাও দেখি কেমন বলতে পারো।
আমি বল, দেখি
না এক
কেউ পারবে না বলতে, এটা কেউ পারবে না, এই
পারবো না, আমি জানি পারবো না, এটা কথাটা পারবো না। হ্যাঁ, পারবো।
আচ্ছা আমাকে দেখা, আচ্ছা আমাকে বলিস, আমি
মায়াটা অসম্ভব হয়।
ঠিক আছে, ঠিক আছে।
দেখে চেষ্টা করবো। দুজন। হুম, হ্যাঁ ভালোবাসা। হুম,
ভালোবাসা উংলি করে চলে গেছে।
হ্যাঁ একজন বুঝছি।
দ্বিতীয় মানেটা ওটা প্রথম মানে ভালোবাসা,
হ্যাঁ চলে আসে ছাইরা। হ্যাঁ বুঝছি, একজন আছে, একজন নাই, ভালোবাসা নাই, বুঝছি।
কি
হ্যাঁ
মুখ খোলা যাবে না,
আচ্ছা ভালোবাসা আছে, আছে, ভালোবাসা একজন চলে আসে। হ্যাঁ।
একজন চলে গেছে
বউ ছাড়া পাগল।
তিনজন বুঝে গেল।
না মানে ভালোবাসা এই আমলের কাজ হয় না, এই আমলের কাজ হয়, বুঝতে পেরেছি আমি।
বলছি দুটো শব্দ, দুটো শব্দ, একটা হচ্ছে
ভালোবাসা।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভালোবাসা পরকিয়া।
আর দ্বিতীয়টা হচ্ছে
হ্যাঁ ভালোবাসার গান গান মারা।
আর গান মারা গেছে। ও ওটা বলতে যাচ্ছিল, জিজ্ঞাসা করো।
ঠিক বলছি,
বল বল হচ্ছে হচ্ছে বল।
হ্যাঁ গামড়া গেছে,
ভালোবাসার ক্যাথায় আগুন, ক্যাথায় আগুন, ভালোবাসার কথায় আগুন,
কেতায় এখন নিকুচি করেছে,
ভালোবাসার
ভালোবাসার ভিখারি।
ভিখারি তো হলো।
হ্যাঁ তারপরে ও নেই, কেউ যেতে পারবে না, দেখি কে বলতে পারে।
তারপরে আচ্ছা আমি আমি ট্রাই করি, আমি ট্রাই করি।
এবার প্রকাশ প্রকাশ বলবে এটা।
এটা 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 কেউ দেখাবে না, আমি বলে দিচ্ছি। দেখি তুমি দেখাও, ক্ষমতা কিরকম দেখাও ওটা দেখি কে পারে, আমি দেখবো কে পারে।
এবার দেখা
সবাই জানলো, মুখ বন্ধ।
কে পারবে? আর তো বাকি রয়েছে বিপাশা, সবাই তো জানে।
ঠিক আছে, দেখি না, দেখি না।
এটা ওইটুকু তো সবাই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ বিপাশা বলো, বিপাশা বলো।
হ্যাঁ হ্যাঁ
বাকিটুকু দেখা।
পাগল হয়ে গেছে সব, পাগল হয়ে গেছে, পাগল হয়ে
হ্যাঁ তুমি বলতে পারো না।
ভালোবাসা, ভালোবেসে পাগল।
গেছে।
এটা বিপাশা বলবে, এক বিপাশাই বলবে।
হ্যাঁ তুমি উল্টো পাল্টা বলবে না, তুমি উল্টো পাল্টা মাইন্ড মাইন্ড ফেলে অন্যরকম করে দাও।
হ্যাঁ
ওটাই তো মজা।
বিপাশা বোঝা, বিপাশাকে বোঝা,
সে বোঝাবো
হ্যাঁ বিপাশাকে বোঝা।
এই বাংলাদেশ সবাই তো জানে, সবাই তো ট্রাই করেছে, ফেল মেরেছে।
বিপাশা শুধু জানে না, সবাই জানে। আমি তো জানি, আমি কোথাও যখন বলছি তখন আমি শুনে ফেলেছি।
এবার প্রকাশও ফেসে গেছে।
হ্যাঁ
সে বলতে গেলে ধরো আমি বিপাশা,
অত বলতে হবে না।
মুখ দিয়ে বলা যাবে না, মুখ দিয়ে বলা যাবে না।
ও যদি বুঝে তাহলে বুঝতে পারবে
আচ্ছা ঠিক আছে, বল বিপাশা বল।
বিপাশা বল।
আমি ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না।
তোমাকে তোমাকে আর ভালো লাগে না, অন্য কাউকে বিয়ে করবে।
তুই ও তুই হচ্ছে বিপাশা।
আচ্ছা হ্যাঁ না ঠিক আছে, তুমি বলো বলো আবার বলো।
আবার মুখ বন্ধ করতে আবার।
হ্যাঁ আমি আর থাকবো না, আমি ভালোবাসি না, আমি ভালোবাসি না।
এবার কাছে এভাবে মনের কথা তো বলে
আমি বিপাশা, এটা মনে রাখো, আমি বিপাশা।
হ্যাঁ হ্যাঁ,
এই ওকে ধর, ওকে ধর, এই ওকে ধর।
আমাকে একটু ভালোবাসা দাও, আমাকে একটু ভালোবাসা দাও।
সবাই দেখি আমি মিথ্যা করতেছে আমার স্টাইলে।
ওই ওটাকে কি বলে আর একটা কি বলে সেটা বল।
এই কথা বলা যায় হয়ে গেল না, হয়ে
লাভ মি, লাভ মি, ভালোবাসা, ও
ইংলিশ বাংলা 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 বাংলা।
ওই তো শব্দটা অনেকের মাথায় আসবে না।
তো বলে এটা কারোর মাথায় আসবে না, তো বললাম তোমাকে
এবার বিপাশা, এবার বিপাশা বলতে হবে। এবার
ভালোবাসা চাই।
কারোর মাথায়।
আচ্ছা আমি আমি পারি কিনা দেখছি দেখছি, ঠিক আছে। কেউ পারলো না, এবার আমি, এবার আমি।
তারপর এখানে শেষ করে আমরা বাড়ি ফিরে এলাম। আজকের এই খেলাটা খেলে আমরা সবাই তো ভীষণ মজা পেয়ে গেছি। তো সব জামাইরা যদি থাকে তাহলে কালকে আবার আড্ডা মারতে মারতে খেলাটা খেলা হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।